পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার স্ত্রীকে বিগত কয়েক বছর ধরে সঠিকভাবে পর্দা করতে বলছি, কিন্তু সে করছে না বা পারছে না, এখন আমার কি করণীয়? দেখুন ভাই, পর্দা করাটা এটা ফরজ। স্ত্রী পর্দার মধ্যে রাখা, নিজে নিজে পর্দা মেনে চলা, স্ত্রীকে পর্দা মেনে চলতে বাধ্য করা, এটা ফরজ। আপনার এটা দায়িত্ব। আপনি গুনাহগার হচ্ছেন। এই গুনার ভিতরে আপনি দেখবেন কার অপরাধটা কার বেশি। যদি দেখেন যে আপনি, কারণ হচ্ছে সে থাকতে পারছে না, এই জন্য আপনি তাকে এমন পরিবেশে রেখেছেন যেখানে সে পর্দা করতে আসলেই পারে না। আপনি তাকে একান্নবর্তী পরিবার রাখছেন, আপনার ছোট ভাই এসে ঢুকে, আপনার আত্মীয় স্বজন এসে ঢুকে যায়, আপনার অমুক খালু এসে ঢুকে যায়, মামা এসে ঢুকে যায়, পরিবারে আপনার স্ত্রী দৌড়ে যাইতে পারে না, কোথাও যাওয়ার জায়গা নেই, সেখানে তাকে দৌড় দিতে আপনি পারেন না। আপনি যদি এমন করেন যে তাকে বিভিন্ন পরিবেশে রাখছেন, তারপর সে পর্দা মানে না, তখন এই স্ত্রী রাখার কোনো মানে হয় না, সে শরিয়া বিরোধী, তাকে বিদায় করে দিবেন। বুঝে শোনার চেষ্টা করার পর দেখেছেন শোনেন না, শোনেন না, তাহলে বিদায় করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জন্য ভালো স্ত্রী মিলিয়ে দিবেন এবং তা তার অবস্থা পরিবর্তন হলে সে তখন সে তখন আবার ফিরে আসতে পারে। তবে মনে রাখবেন, এমনভাবে বিদায় করবেন যাতে ফিরে আসার সুযোগ থাকে। কীরকম? সেটা হচ্ছে, প্রথমে আপনি তাকে বিছনা থেকে আলাদা করবেন ঘরের ভিতরেই, তারপর যদি না শোনে, প্রথমে দুদিক থেকে লোক এনে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। এটা হলো প্রথম কাজ। অর্থাৎ তার হাকা মিনা আহলি হাকা মিনা আহলিয়া, দুদিক থেকে লোক এনে তাকে বোঝানোর চেষ্টা করবেন। যদি না শোনে বা তার অবস্থা পরিবর্তনশীল নয় আপনার কাছে মনে হয়, তো ঘরের মধ্যে তাকে আলাদা করে শুইবেন। তারপর যদি এটা সম্ভব না হয় তখন তাকে এক তালাক দিবেন। এক তালাক দিয়ে তাই বিদায় করবেন। যদি সে কোনোদিন বিদায় করবেন তাকে আর ফেরত আনবেন না। যদি সে ভালো না হয়, আর ভালো হতে দেখলে তাকে ফেরত আনতে পারবেন, কিন্তু এক তালাক দিয়েছেন। এভাবে ধীরে ধীরে তালাক দিতে পারেন, অথবা এক তালাক দিয়ে আর নাও আনতে পারেন, অন্যখানে আপনি বিয়ে করে ঘর সংসার করবেন, সে অন্য সেও ইজ্জত চলে গেলে অন্যখানে বিয়ে বসতে পারবে। অর্থাৎ এক তালাক হয়ে ইজ্জত চলে গেলে মেয়েও স্বাধীন হয়ে যায়, ছেলেও স্বাধীন, ছেলে তো আগে স্বাধীন ছিল, মেয়েও স্বাধীন হয়ে যায়, সে অন্যখানে বিয়ে বসতে পারে। সুতরাং এক তালাকের বেশি না দেওয়াই শ্রেয়, যাতে করে পরবর্তীতে কোনোদিন সে ভালো হলে আবার আপনার কাছে ফিরে আসতে পারে। কারণ সাধারণত এরকম দেখা যায় অনেক সময় মেয়েরা অনেক পরে বুঝে তার আসল অবস্থায় ফিরে আসতে চেষ্টা করে, এই জন্য সেটা আপনি করতে পারেন। আর যদি দেখেন যে কোনোভাবেই তার অবস্থা পরিবর্তন হচ্ছে না, তখন তালাক দিয়ে দিবেন স্থায়ীভাবে, এবং সেই জন্য আর কোনোদিন না আসতে পারে, এবং আপনার ঘর নষ্ট না করে, পরিবার নষ্ট না করে, এবং আপনার পরবর্তী জেনারেশনকে সে নষ্ট না করতে পারে, বিষয়টি আপনি খেয়াল রাখবেন। অর্থাৎ পর্দাকে প্রথা হিসেবে নেবেন না, পর্দাকে নিতে হবে আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা, পর্দাকে ফরজ হিসেবে নিতে হবে। এবং এটা কোনো প্রথা কেউ যদি মনে করে, মনে রাখবেন তাকে বুঝিয়ে বলতে হবে যে এটা প্রথা নয়, এটা আল্লাহ এবং তার রসুলের নির্দেশ। যদি সে না মানে তাহলে সে ইমান হারা হয়ে যাবে। এই কারণ এই জন্য তাকে আগে বুঝাতে হবে, না বুঝ না বুঝালে না না বুঝলে এবং তার সন্দেহ থাকলে তা দূর করার চেষ্টা করতে হবে, না তারপর তাকে সে ইমান হারা হয়ে যাবে, তাকে বুঝিয়ে বলবেন। এই জন্য তাকে চেষ্টা করেন প্রথমে বুঝাতে, এবং পরিবেশটাও তাকে দিন। পরিবেশের পরেও যদি কোনো সে না শোনে তাহলে তার সাথে আর ঘর সংসার করার কোনো সুযোগ নেই। আমার মনে হয় বিষয়টা আপনি বুঝে আসছেন।